আজ আপনাদের সঙ্গে আমি আলোচনা করব যে পাখিদেরকে আমরা কী ধরনের ন্যাচারাল প্রোবায়োটিক দিতে পারি এবং কি ন্যাচারাল প্রোবায়োটিক হয় যেটা পাখির জন্য ইউজ করা যায়। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট আবেদন থাকবে, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। কিছুদিন আগেই আমি প্রোবায়োটিক নিয়ে একটি ভিডিও আপলোড করেছি এবং কিভাবে পাখির শরীরেতে প্রোবায়োটিক কাজ করে, প্রোবায়োটিকের কাজ কী এবং প্রোবায়োটিক কীভাবে আপনারা ইউজ করবেন সেই নিয়ে আমি সেই ভিডিওতে পুরোপুরি ডেস আপনাদের সঙ্গে পুরো বিষয়টি ডিসকাস করেছি। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে প্রোবায়োটিক কি ন্যাচারাল প্রোবায়োটিক হয় যে পাখিদেরকে আমরা ইউজ করতে পারি। তার আগে একটু বলে দিই যে আগের ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। তাও বলে দিই হচ্ছে অ্যান্টিবায়োটিক ইউজ করার ফলে পাখির শরীরে নানান ধরনের সমস্যা দেখা দেয়। তার মধ্যে সবথেকে বড় সমস্যা হচ্ছে পাখির শরীরে ইমিউন পাওয়ার অনেকটা কমে যায়, পাখি কমজোর হয়ে যায়। বিশেষ করে মেল পাখির স্পামের সমস্যা আসে, মেল পাখির মধ্যে ইনফার্টিলিটির ইস্যু কিন্তু বেশি পরিমাণে বা অ্যান্টিবায়োটিক ইউজ করার ফলে হয়। তো তখন আমাদেরকে কী করতে হয়, পাখিকে প্রোবায়োটিক দিতে হয়। প্রোবায়োটিক দিয়ে পাখির শরীরেতে গুড ব্যাকটেরিয়ার পরিমাণকে বাড়িয়ে দিতে হয়, কারণ পাখি বা মানুষ যে কোনো জীবজন্তুর শরীরেতেই দু ধরনের ব্যাকটেরিয়াই বর্তমান থাকে। গুড ব্যাকটেরিয়া পাখির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বাইরে থেকে আসা খারাপ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। কিন্তু যখন আমরা পাখিকে বলুন বা মানুষ বলুন বা যে কোনো প্রাণীর ক্ষেত্রেই অ্যান্টিবায়োটিক ইউজ করি, তখন কি হয়, ভালো ব্যাকটেরিয়া এবং খারাপ ব্যাকটেরিয়া, গুড ব্যাকটেরিয়া এবং ব্যাড ব্যাড ব্যাকটেরিয়া দুটোকেই কিন্তু এই অ্যান্টিবায়োটিক মেরে দেয়। ফলে কি হয়, পাখির শরীরেতে গুড ব্যাকটেরিয়ার পরিমাণ বা যে কোনো প্রাণীর শরীরেতে গুড ব্যাকটেরিয়ার পরিমাণ কমে যায়। তো সেই জন্য কি করতে হয়, দেখবেন অনেক সময় আপনারা যে ওষুধ নিয়ে আসেন বা হাই পাওয়ারের যখন অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, ডক্টর দেখবেন আপনাদেরকেও অ্যান্টিবায়োটিকের সঙ্গে প্রোবায়োটিক প্রেসক্রাইব করেন, বা তার সঙ্গে দেখবেন এমন এমন অ্যান্টিবায়োটিক রয়েছে তার সঙ্গে প্রোবায়োটিক থাকে। অর্থাৎ পাখির শরীরেতে, অর্থাৎ যে কোনো পাখি বা যে কোনো মানুষের শরীরেতে বা যে কোনো প্রাণীর শরীরেতে যদি গুড ব্যাকটেরিয়ার পরিমাণ কমে যায় সেটাকে বাড়িয়ে দেওয়া এবং পাখি যে কোনো মানুষ বা প্রাণীর, অর্থাৎ প্রোবায়োটিকের কাজ হচ্ছে পাখি বা যে কোনো প্রাণীর শরীরেতে কমে যাওয়া গুড ব্যাকটেরিয়ার পরিমাণকে ইনহ্যান্স করা, বাড়িয়ে দেওয়া এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আবার একই জায়গায় নিয়ে আসা এবং যাতে পাখির মধ্যে কোনো কমজোরি বা উইকনেস না থাকে সেটাকে কাটিয়ে তোলার জন্যই কিন্তু প্রবায়টিক ব্যবহার করা হয়। তো প্রবায়টিক পাখিদেরকে আপনারা কি কি অ্যালোপ্যাথি ওষুধের মাধ্যমে দিতে পারেন সেটা আমি নিয়ে আগের ভিডিওতে আমি ডিসকাস করেছি। তো আজকে আপনাদের সঙ্গে যেটা মেন টপিক সেই টপিকে যাই। তো আমরা আজকে আপনাদের সঙ্গে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে আপনারা ন্যাচারাল কি প্রবায়টিক পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। অ্যাপেল সিডার ভিনিগার, এই নিয়েও আমার একটা চ্যানেলেতে ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। তার আমি ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা দেখে নিতে পারবেন। এই অ্যাপেল সিডার ভিনিগার যারা ব্যবহার করেন তাদের কিন্তু পাখির শরীরেতে, সেই পাখির শরীরেতে কিন্তু ন্যাচারালি প্রোবায়োটিক পৌঁছায়। অ্যাপেল সিডার ভিনিগার কিন্তু একটি natural probiotic. Apple cider vinegar আপনারা কী পরিমাণে ইউজ করবেন সেই ভিডিওতে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তাও আমি বলে দিচ্ছি, পাঁচ এমএল নেবেন, নিয়ে এক এক লিটার জলেতে দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। মাসে আপনাদের কোনো কারণ ছাড়াই যদি মাসে আপনারা এক থেকে দুদিন এসিবি পাখিদেরকে প্রোভাইড করেন তাহলে কিন্তু আপনাদের পাখির শরীরেতে এসিবি থেকে যে সমস্ত উপকারিতা হয় সেইগুলো তো পাখি যেমন ডিওয়ার্মিং হয়ে যাবে, পাখির চর্বি হবে না, তার সঙ্গে এসিবি থেকে পাখিরা কিন্তু ন্যাচারালি প্রোবায়োটিক পেতে থাকবে। দ্বিতীয় যে জিনিসটির কথা আমি আলোচনা করব সেটা হচ্ছে এক একাধারে অ্যান্টিবায়োটিক আবার একাধারে প্রোবায়োটিকও। আপনারা যদি এটাকেও পাখিদেরকে সারা বছর একটি শিডিউল অনুযায়ী পাখিদেরকে প্রোভাইড করেন, গরমকালেতে কম দেবেন এবং বর্ষাকালে এবং শীতকালেতে যদি মাসে এক থেকে দুবার আপনারা সুস্থ পাখিকেও প্রোভাইড করেন তাহলে কিন্তু পাখিদের ইমিউনো পাওয়ার বুস্ট আপের সঙ্গে সঙ্গে এটা একটা ন্যাচারাল প্রোবায়োটিক হিসাবেও কাজ করবে। যেটা হচ্ছে রসুন ভেজানো জল, দু চার কোয়া রসুন নেবেন, নিয়ে সারা রাত এক লিটার জলেতে ভিজিয়ে রাখবেন, দিয়ে সেই জলটিকে ছেঁকে নিয়ে যখন পাখিকে প্রোভাইড করবেন সেটা একটা ন্যাচারাল প্রোবায়োটিকেরও কাজ করে। যেমন ওটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিকের কাজ করে, ওটা ন্যাচারাল প্রোবায়োটিকেরও কাজ করে। তো এই দুটো জিনিসকে আপনারা ন্যাচারাল প্রোবায়োটিক হিসাবে পাখিদেরকে আপনারা অবশ্যই ইউজ করতে পারেন। ইউজ করুন, পাখিদের থেকে আপনারা অবশ্যই সুফল পাবেন। সামনের ব্রিডিং সিজন আপনাদের ভালো যাক। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি যতটা জানি তার উপরে যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। যদি কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়া সম্ভব হয় কমেন্টের মাধ্যমে উত্তর দেবো, আর যদি কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে বোঝানো সম্ভব না হয় তাহলে আমি একটি ভিডিও বানিয়ে আপলোড করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।